নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো বন্ধুরা, আজ মহালয়া। তো মহালয়ার দিনে কিন্তু আমরা সকলে এদিক ওদিক ঘুরতে বেড়াই। তো আমিও সকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘুরতে বেরিয়ে প্রথমেই যে দৃশ্য চোখে পড়লো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সকলের হাতে হাতে সাদা ওটা কি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কাশফুল। তো শরৎকালের কিন্তু বা durgapuja র কিন্তু সবচেয়ে সেরা ফুল হচ্ছে শর এই কাশফুল। কেননা এই কাশফুল এবং আকাশের খণ্ড খণ্ড সাদা মেঘ, সেটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারি শরতের আগমন হয়েছে। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম দুটো শরতের যে কাশফুল, সেই কাশফুলের ঝোপের পাশে। তো গিয়ে তো দেখতে পেলাম যে সকলে যে যার মতো করে সেখান থেকে কাশফুলগুলি নিচ্ছিল, কিছু ছবি তুলছিল। মানুষের মনে যে কতটা আনন্দ তা এই দিনটা দেখলেই বোঝা যায়। তো এটা একটা শরতের চিরাচরিত দৃশ্য, যেখানে সকলেই সকালে বাইরে বের হয় এবং এই কাশফুল দেখলে ছুটে গিয়ে সেখান থেকে তুলে নিয়ে বিভিন্ন ফটো শ্যুট করে থাকে। তো আমিও গিয়েছিলাম, ভাবলাম তুলবো, কিন্তু আমি একা গিয়েছিলাম যার জন্য আমি তুলতে পারলাম না। তো ওরা তুলছিল, ওদেরটাই আমি দেখে দেখে কিছু ক্যামেরা বন্দি করছিলাম। বেশ দারুণ লাগছিল, ছোট বড় সকলেই এসে এখানে আনন্দ করছিল। তো মহালয়ার দিনে বেসিক্যালি মহালয়া হচ্ছে এখানে দেবীপক্ষ এবং পুরুষ পিতৃপক্ষ সন্ধিক্ষণ হচ্ছে, এটা হচ্ছে মহালয়া। তো সেই মহালয়ার দিনে মানুষ পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণও করে থাকে। তো আমাদের এখানে একটি ঘোরার জায়গা, সেটা হচ্ছে বাইপাস এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ যেটাকে বলছে বর্তমানে। তো এখানে বাইপাস হয়েছে, নতুন রাস্তা দেখতে পাচ্ছ, ফোর লেন রাস্তা। তো এই জায়গাটায় সকালবেলা প্রচুর লোক ঘুরতে এসেছিলো। তো দিনটাও ছিল বেশ আরামদায়ক, চারিদিকে একটু কুয়াশা কুয়াশা দেখতেই পাচ্ছ। তো শরতের একদম পারফেক্ট দিন বলতে পারি আমরা, কেননা এই জায়গাতে সকলেই এসে তাদের মনের আনন্দটা ভাগ করে নিচ্ছিল। খুদে থেকে শুরু করে বড় সকলেই সমানভাবে এই আনন্দে সামিল হয়েছিল। মহালয়ার যে দিনগুলি আমরা পার করে এসেছি সেই দিনগুলি কিন্তু আর চোখে পড়ে না, কেননা আমরা সেই ভোরবেলা উঠে মহালয়া দেখতাম। তো সেই দিনগুলো কিন্তু আজ আর নেই, এখন কিন্তু অন্যরকম, মানুষ একটু ঘুরতে পারে এদিক ওদিক। তো দেখতে পাচ্ছ এই যে এখানে ওভারব্রিজ রয়েছে, তো ওভারব্রিজ আমি উঠেছি। তো ওভারব্রিজ থেকে নিচ থেকে দেখা যাচ্ছিলো এই যে সব কাশফুলের ঝোপ। তো সেখানে সকলে এসে ফটো তুলছিল, কাশফুল তুলছিল। তো এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম। তো এগিয়ে যেতে দেখলাম এক খুদে দুর্গা মাকে, তা সেজে এসেছিলো, কাশফুল তুলে ফটো শ্যুট করছিল, বেশ সুন্দর লাগছিল। এটাই তাদের আনন্দ ছোটদের। তারপরে চলে গেলাম ধীরে ধীরে ওভারব্রিজের দিকে। তো এই ওভারব্রিজের যে লেনগুলো, এটা নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে অনেক ভিডিও করেছিলাম। তো প্রথমে একটা লেন বাকি মানে চালু ছিল, এবারে কিন্তু দুটো লেনই চালু হয়েছে, কলকাতাগামী শিলিগুড়িগামী দুটোই। তো সেখানে গিয়েও দেখলাম প্রচুর লোক ভিড় করেছে। বেসিক্যালি মানুষ আজকাল ঘুরতে কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, এই ছিল আজকের আমার সকালের ঘোরাঘুরি মহালয়। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।